আসসালামু আলাইকুম। Sanjida borka House আপনাদের জন্য চলে এসেছে দুই হাজার পঁচিশ সালের সবচাইতে গর্জিয়াস পকেট স্লিভস আবায়া নিয়ে। থ্রি পার্টের একটি সেট, খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের, অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের। দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোনগুলো শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন তাকাতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট। শুরুতেই ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পকেট স্লিভসের পোর্শনটা। ঘেরটা দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের, দেখতে পাচ্ছেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো দুবাই চেরি ফেব্রিক্স, খুবই সফট এবং কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন এটা কলারটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে স্টোন পেয়ে যাচ্ছেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে কি কি থাকবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। থাকবে ফুল স্লিভসের একটি ইনার, সেম ফেব্রিক্সের, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিংয়ের জন্য। স্লিভসে হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং কালার ম্যাচিং করে প্রত্যেকটার সাথে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পাবেন এবং হিজাবে থাকবে স্টোন ওয়ার্ক। হিজাবটা সহ থ্রি পার্টের সেট আপনারা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মিড কালারটা দেখতে পাচ্ছেন, অল ওভার বডিতে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। ডিটেলস আর যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। এটার মেরুন কালারটাও রয়েছে, খুবই গর্জিয়াস একটি কালার। চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটে এসে সেম প্রাইসে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা কালারের। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, অনলাইনের ভাইরাল পানি কালার। ডিটেলস একদমই সেম, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, ভিতরে ইনার এবং হিজাব সহ থ্রি পার্টের সেট অনলি মাত্র তিন হাজার টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে টাইপের আরও বেশ কয়েকটা নতুন পকেট স্লিভস আবায় নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।